আরে বেড়া, সাবধানে খাইছে, আবার সেট ছোটে না জানো লাগবে। দেখ বেড়া, এটা কোনো কাম হইলে ফেসকি উঠে মাইকে গেছে জামা জামা সব।
আমি সরণ নিচে দে, আমি সরণ
একটু রইয়ে সইয়ে খা মামা, তোর দি দাড়ি দুড়ি শেষ চালাইছ। যে জানতে পারে হিন্দি খাওয়া দায় তার ভাগে বসে না কিছু না। আজকে আমাকে মিশন হইতেছে আপনার পানি তেল, ঠিক আছে? এবং যথারীতি আমার সাথে সেই পালোয়ান আছে, কিন্তু বিদেশ ফেরত পালোয়ান, যে মনে করেন মাঝে মাঝে আটটে গাছ উঠতে যায়। আজকে হাত পা ধরে রিকোয়েস্ট করছি যে তোর আল্লাহরও ক্রিয়া তাল গাছে আটটে ওটা লাগবে না অন্তত পক্ষে, কারণ বেড়ে তো পাওয়া লাগবে না, হয়ে গেছে হে আটটেই ওঠে পেট পানি তেল। ওকে, এই এই দেখো দেখো কায়দাটা দেখো। আরে মানহারার পর আবার আটটে ওটা শুরু হয়ে যেতেছে। এখন একটা বিপদ হইলে তাহার, যাই হোক সে অত্যন্ত পাকাপোক্ত পারসন, বিপদ আলহামদুলিল্লাহ হইবে না কোনো, সে কিন্তু তাল গাছ মারতেই ফেলাইছে। হ্যাঁ, এবং ডেকগর ফায়ে ফায়ে ঢুকিয়ে সে তালের দোরগোড়ায় পুষছে গেছে এবং সে একটা পীর কিন্তু ধরিয়ে ফেলাইছে, রিস্ক করিয়ে ফেলাইছে তাল এবং কোভাইতে আছে, ঠিক আছে? তালের বুড়ি ছুড়েই ফেলাইছে। এখন তাল পীরকে সে ফক্কাত করে নামায় ফেলাই দেবো। ওকে, হ্যাঁ যাই হোক নামাই ভরিয়ে গেছে, তাল কাটা শেষ হয়ে গেছে। এখন আমরা তালগুলোরে আর কি আমরা ছায়াযুক্ত স্থানে লই যাবো, কারণ সেইখানে বসিয়া আসন দিয়ে তারপরে ভবের গেলা গেলতে হইব। ওকে, আমরা সব কারি দিয়ে ফেলাইছি। এখন একটা জায়গা নির্ধারণ করছি যে গাছের তলায় যাইব, মেকুল দিয়া হ্যাঁ নামিয়ে গেছে গাছে কোনো আমাকে তুই খাবা তা হবে না, তা হবে না। তো আমরা বাবাকে কান্দে লইতে আসি। এখন ওই যে দূরে গাছের ছাওয়া আছে, সেইখানে আমরা সবাই একে একে চলে যাবো এবং ওইখানে বসে ভবের গেলা গেলবো, ঠিক আছে? দেখতে পাইতেছেন এক একজনে কিন্তু এক পিল্লই মেলা হচ্ছে। পেট ঠিয়া তাল খাইতে হইবে আজকে, ঠিক আছে? এক একজনে এক এক পিঠ তাল মারিয়ে দিতে হইবে, সেইতে পেটের বারোটা বাজুক আর না বাজুক। এই গ্রীষ্মের ক্লান্ত দুপুরে কতিপয় যুবক কান্দে তাল নিয়ে গ্রামের মেঠো পথ ধরে এগিয়ে যাচ্ছে। তারা তাল ভবের গেলা গেলার লগিয়া উই খাজুর গাছটার গোড়ায় বই বহিরিয়ে নিয়াত করছিল, কিন্তু চিনতে পারছে তাল কাটতে যদি এই কোলায় হালায় তাই সবার কালে খামার দেবে, আবার ব্যাক টু the pavilion, জাগার তা জাগায়। এক একজনে এক এক পিঠ নাকি?
এক পিঠ
আমি না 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 আশ্চর্য কথা, গয়রহ খাইলে ভাগে পারবে। এক একজনে এক পিঠ, তোমরা এক পিঠে করে বাবা খাও কা।
এক পিঠ ভাগে পড়ে না তো।
দেখছি মেজাজটা গরম লাগে এখন।
এক পিঠ কেউ খায় না, একটা শরীরে সেটি খাইছে।
শরীর পিড়িগনে তো কেউ কাটো নয়, পিড়িগনে কেউ কাটো যাবে না, ভাগ করে হেই করতে তৈবে।
মুইও শরীর না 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 না
যে জানতে পারে হিন্দি খাওয়া দায় তার ভাগে বসে না কিছু না। এই যে পুকুর, এই পুকুর সাদা বানাই এলাই তৈবে এই তালের খোসাই দেশ গো, ঠিক আছে? সাবধানে খাইছে, আবার সেট ছোটে না জানো, বুঝছো? আহা আহা আহা, পানি ভরিয়ে যায় দেখছো রসটু।
শক্ত হয়ে গেছে। দুই ব্যাগ করে এমনি ফেলাইতে হইব।
আরে বেড়া, হুম, খালি ফরস ফরস শব্দ।
দে দে দাহান তোর বিছানা না বানা।
দাঁড়েন করা মাবুদ, তোমার নিয়ামত খাইতেছি আলহামদুলিল্লাহ, শুক্রিয়া না করলে হইবে না। এবার এ একটু রইয়ে সইয়ে খা। আর খোদা দেখ দি অবস্থা মামা, তোর দি দাড়ি দুড়ি শেষ চালাইছ।
তাল খাওয়া
ওকুলে হরে কি এ পোয়ার বাপ।
জমে জমে মারে।
এ কে এত শরম আরে মুখ চাপতে ধরছে দেখ। আরে কুলে আর একটা এই, আরে এই পরীক্ষার্থী, এই এই পথিকদেরকে দাও, আপনারা ক্লান্ত পথচারী। আগে দুইটা দে মামা, আগে দুইটা কাটতে দে।
বড় তো দেখো, ছোট দেখতে ভালো করে দিস. হালায় না।
এই তুই যে বেল দ্রুত তাল কাটো মামা, তুই তো মনে হইতেছে সৌদি বইতে তালের ব্যবসায়ী করতি। হ্যাঁ হ্যাঁ এবারা আমি এই
এই চাটু
এবারে ওইটি হাগো দে, ওইটি হাগো দে, ওইটা হাগো দে। নেন নেন, ওইটা ওইটাও কাটতে দে, এটা এটা এইটা কাটতেও দে, হাগো
ওই ওই আরেকটা আছে।
নেন মুরব্বি, দে এরাও দে, এরাও দে, সাইড দে, সরা হাত পাসাই দিস.
এটাও দে। হুম দে সাইড দে, আরো দুইটা দে। হ্যাঁ হুম কাকা খুশি হইছেন?
নেন ধরেন কাকা। যে
খুশি হইছেন তাল পাইয়া?
পোলাটা লাগে দোয়া করেন সামনে বিয়ে কথা।
এই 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 ফোয়াটার লোকে দোহরিয়ে দিয়ে না। আরে এখন কন্টিনিউ মনে করেন যে এগারো জন ঘটকে ফোন দেয়, ঠিক আছে? এগারো জন ঘটকে ফোন দেয়, কারণ সে বিবাহ করবে। ওকে মামা,
বারো নাম্বার আর একটা গুছাইছি তো মামা, বারো নাম্বার একটা নাম্বার ই করতে হইবে, সেভ করতে হইবে।
বারো নম্বর গুছাইছো? ও হ্যাঁ, এদিকে তরতরি আপনি গাড়ি থামাই চললেন।
এদিকে আবার তাল খাওয়ার মাঝে রায়হান ভাই হাজির হয়ে গেছে, এই রাস্তায় দিয়ে যাওয়া দিলে মগো তাল খাইতে দেখে ব্রেক করিয়ে ফেলাইছে।
হ্যাঁ আমাকে মাঝে ওই যে পথচারী আর কেউ নাই আপনার লগে?
তো যাই হোক, আমরা প্রথমে তিনজনে যাত্রা শুরু করছিলাম, এইবার কিন্তু মানের অভাব হয় না। তো যাই হোক, একটু যে কাটতে দিছে অল্লগ গিয়ে না হাতাশটা কাটতে জোগাড় হচ্ছি যে বেটা তুই এই কয়টা খাবি, কারণ তো ভাগে পাইতেছিল না।
কই হইছে দে,
ও এখন গাদাইতে আছে, দেখতে পাইতেছেন ববের গাদান গাদাইতে আছে এবং মানুষ কিন্তু আরো হুম চলিয়ে আসতে আছে।
কি খাওয়াটা যে খাইছি দেখছো, মানু মোটে পাই না বিশ্বেই প্রথম, এখন মানের অভাব হইছে দেখ।
পথচারী পথিক যারা আছে ভাই বেড়াদার তারা কিন্তু সম্মিলিত ভাবে মোটামুটি তিনজন দিয়ে শুরু হয়ে আঠারো জন ঠেকছে আর কি।
তিনজনে আইছি তাল খাইতে, দে রাব্বির দে। হুম হ্যাঁ
ওকে, এখন একটু কান পাইতে খালি তাল খাওয়ার শব্দ হনেন না ভাই।
আর কি হয়েছে? তারা সাইড দেওয়া লাগবে।
দেখ এটা কোনো কাম হইলি, ফেসকি উঠে মাইকে গেছে জামা জামা সব।
আমি সরেন আছে দে, আমি সরেন।
তো এই এলে আজকে আয়োজন হজম হওয়ার পর ভিডিওটা আপলোড দিছি। আল্লাহর রহমতে কেউ পেটে কোনো ধরনের সমস্যা হয় না। আল্লাহ হাফেজ।